ইসমাইল।
এমবি নেই কই এমবি এমবি আছে না, তুই চাইলে এয়ারটেল অ্যাপ আছে, এদিকে এদিকে ওই এয়ারটেল
মোহাম্মদ আক্তার ভাইকে অসংখ্য ধন্যবাদ কাঁথা থেকে যুক্ত থাকার জন্য। সকলকে রমজানের মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই রমজানের।
সাইড গেছিল।
এখন খেলা হতে যাচ্ছে ইসমাইল দুর্গাপুর এবং জিয়া মুকুন্দপুর। ইসমাইল দুর্গাপুর, জিয়া মুকুন্দপুর, আমাদের বড়ুরা মুকুন্দপুর, জলম ইউনিয়ন। ইসমাইল মাল স্মার্ট বয়, যাকে যার নাম দেওয়া হয়েছে স্মার্ট বয় ইসমাইল মাল, তার খেলা, যিনি গলাফুর করে থাকেন। এমনি রাকিব লেখছেন সৌদি আরব থেকে যুক্ত রয়েছেন, ধন্যবাদ রাকিব ভাইকে সৌদি আরব থেকে যুক্ত থাকার জন্য। রাকিব ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আপনি শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। চমৎকার খেলতেছেন ইসমাইল। ইসমাইল হাই ভোল্টেজের খেলা, হাই রে খেলা, দাগের কাছাকাছি নিয়ে গেছেন ইসমাইল মাল। মাইল ইসমাইল মাল মার দিয়ে ফেলেছেন, মার দিয়ে দিয়েছেন ইসমাইল।
সুন্দর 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 একটি খেলা উপহার দিলেন ইসমাইল ভাই দুর্গাপুর। ইসমাইল ভাই দুর্গাপুরের সুন্দর একটি খেলা উপহার দিলেন।
হায় রে খেলা, চমৎকার খেলা, চমৎকার চমৎকার একটা খেলা হয়েছে ইসমাইল মালের, চমৎকার একটা খেলা হয়েছে।